Filmy. তো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন one and only Partha Sarathi sir. Sir, welcome to Just Filmy.
Thank you, thank you very much.
তো স্যার, খাদান দিয়ে অনেকদিন বাদে আমরা দেবদার একটা কমার্শিয়াল কামব্যাক দেখতে পাচ্ছি, তুমি কতটা এক্সাইটেড?
আমিও মারাত্মক এক্সাইটেড। আমিও দেখতে চাইছিলাম যে কবে আবার দেব এই মাস অবতারে ফিরবে, আবার অ্যাকশন করবে, আবার ডান্স করবে। তাহলে আমি খুব এক্সাইটেড।
তো তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
চরিত্র নিয়ে কিচ্ছু বলবো না, কারণ কুড়ি তারিখ ছবিটা রিলিজ করবে, ছবি হলে গিয়ে দেখবে, হলে গিয়ে দেখে বুঝতে পারবে যে আমার চরিত্রটা বেসিক্যালি কী। তো সুতরাং আগে থেকে বলে দিলে ছবি দেখার সেই যে মজাটা, সেই মজাটা কোথাও একটা চলে যায়, ওই জন্য বলবো না।
হ্যাঁ,
খাদানের দু সপ্তাহ আগে রিলিজ পাচ্ছে পুষ্পা টু, আর পাঁচ দিন বাদে রিলিজ পাচ্ছে বেবি জন। তো কি মনে হচ্ছে, কোথাও গিয়ে কি খাদান চাপে পড়বে কোনোভাবে?
না, কেন চাপে পড়বে? পুষ্পা একটি সাউথ ইন্ডিয়ান ফিল্ম, বেবি জন একটি বম্বের ছবি, তো ফলে এটা বাংলা ছবি এবং বাংলা এই যে গল্পটা সেটা রুটেড, মানে বাংলা শিকড়ের গল্প, বাংলার শিকড়ের গল্প, বাংলা মাটিতে বাংলা ছবি রিলিজ করবে, আমরা ঘাবড়াবো কেন? আমরা এবং আরও আমরা হ্যাঁ আমরা সেলিব্রেট করবো।
এক্সাইটমেন্টে থাকবো।
খাদান একটা উৎসব, সেই উৎসবে সবাই মেতে ওঠে। যেমন দুর্গা পুজোয় মানে আমাদের সবাই মেতে ওঠে, সবাই এক হই হই করে, তার সঙ্গে অনেক পুজো থাকলে কিছু যায় আসে?
একদম না, না,
যায় আসে না তো। তো আমাদের সঙ্গে যেই থাকুক কেন আমাদের কোনো কিছু যায় আসে না, কারণ খাদান খাদান।
খাদান ইজ খাদান, একদম ব্র্যান্ডেড খাদান।
এবং দেব দেব আবার ব্যাক করছে এই ছবিতে ডান্স এবং মাস অবতারে, মানে বুঝতে পেরেছো? ফলে এরকম ভাবার কিচ্ছু নেই, যে যেই থাকুক তাতে কিচ্ছু যায় আসবে না, কোনো চাপে কিছু পড়বে না, খাদান খাদানের জায়গা ঠিক করে নেবে।
একদম। আর আমরা অনেকদিন ধরেই দেখছিলাম যে আমাদের বাংলাতে মানে মাস ডিরেক্টর, মাস ডিরেক্টরের একটা অভাব ছিল ধরতে গেলে।
হুম
তো তো এত অনেকদিন বাদে আমরা সুজিত দত্ত রিনোদাকে পেলাম আমরা অ্যাজ এ মাস ডিরেক্টর।
হুম হুম
তো তোমার দাদার সাথে কাজ করে তোমার কিরকম লাগলো, মানে বা তুমি কত কি কিভাবে মূল্যায়ন করবে দাদা?
দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। এই ছবিটা প্রথম আমাকে রিনোই ফোন করে করে বলে যে এরকম একটা ছবি বানাচ্ছি, তাতে তো একদম অরিজিনাল মৌলিক একটা গল্প, মানে এটা নয় যে কোথা থেকে নেওয়া, এটা একদম নিজের, কারণ ও ওই বেল্টের ছেলে, ফলে ও বেল্টটা খুব ভালো জানে, ওইখানকার গল্প তুলে নিয়ে এসে এইভাবে এইভাবে প্রেজেন্ট করা, এবং এটা কিন্তু খুব একটা মানে ওই একটা ঘরের মধ্যে শেষ হয়ে যাওয়ার ছবি না, এটা বিশাল এক একটা ফ্রেমের পিছনে খরচা আছে এই ছবিটা। তো ফলে এই ধরনের যে ছবি আবার ভাবা এবং সেটাকে এইভাবে প্রেজেন্ট করা, ভাবা এক জিনিস আর সেটাকে প্রজেক্ট করা সেটা দুটো কিন্তু আলাদা। ফলে ভেবেছে যেমন তেমনি আবার প্রজেক্টও করেছে, ফলে দারুণ দারুণ। আমার সুজিতের সঙ্গে কাজ করে খুব মজা লেগেছে, খুব ভালো লেগেছে। এবং ও যা মানে যেটা ভেবেছিল সেটাও করতে পেরেছে, সেটাও সেই প্রজেকশনটাও দিতে পেরেছে, ফলে আমি খুব খুশি।
হুম কি মনে হচ্ছে খাদান কি এবার, খাদান কি মানে একটা নতুন নবদিগন্ত খুলে দিতে পারবে বাংলা কমার্শিয়াল ইন্ডাস্ট্রির জন্য?
একদমই তাই। খাদান যত মানুষ দেখবে, যত খাদানকে সেলিব্রেট করবে, তত প্রডিউসারও সাহস পাবে এই ধরনের এই স্কেলের ছবি বানানো। তো তখন আরও বাংলা ছবি আর একটু আর একটু বড় হবে, যে হলগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আবার খোলা হবে।
একদম একদম। Thank you দাদা, thank you so much আমাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য।
Thank you, thank you.
Thank you দাদা, অল the best.
চলো আচ্ছা।